নমস্কার, আমি চন্দনা। আমার এই ছোট্ট চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক welcome. বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, আশা করি সকলে তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেকটা ভালো আছি। আজকে না অন্যরকমভাবে মাছের ঝোল করছি। এটার মধ্যে দিয়েছি পেঁপে, কলা, তারপর আলু, যা পেয়েছি আর কি, ফ্রিজে যা সবজি পড়েছিল সব দিয়ে এই যে মাছের ঝোল করেছি। আর হ্যাঁ, এটার মধ্যে বেগুনও দিয়েছি। তো আগে সবজিগুলোকে আর কি ভেজে রেখেছিলাম, তারপর বেগুনটা যেহেতু তাড়াতাড়ি গলে যাবে, সেদ্ধ হয়ে যাবে, সে কারণে না সবার শেষে এই যে বেগুনগুলোকে দিয়ে নিয়ে একটুখানি নাড়াচাড়া করে তারপর নামিয়ে নিয়েছি। আর আজকে ঢ্যাঁড়সের ভাজাও করেছি, মানে ফ্রিজে ঢ্যাঁড়সও ছিল, তো ঢ্যাঁড়সের ভাজা আর হচ্ছে ওই যে মাছের ঝোল করলাম, সেই দিয়ে আজকে আমাদের হয়ে যাবে। এই ফলগুলোর জন্য কয়েকদিন ধরে না তোমাদের দাদাভাইয়ের কাছ থেকে বকা খাচ্ছি। আসলে ফলগুলো না খাওয়াতে একটা একটা করে রোজই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে আর কি। তো তোমাদের দাদাভাই আজকে সকালেই একটা ফল ফেলেছে, তো তখনও না বকা দিয়েছে কি তোমরা শুধু খাচ্ছ না, এগুলোকে নষ্ট করছো। তো আজকে এই যে দেখো ফলের ঝুড়ি নিয়ে বসে পড়েছি, আর এই যে অর্ধেকটা কিন্তু নারকেলও আছে। সেই জন্মাষ্টমীর পুজোর সময় আর কি তোমাদের দাদাভাই না তিনটা নারকেল একশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলো। নারকেলগুলো খেতেও সেই মজা। তো সব খেয়ে তো শেষ হয়ে গিয়েছে, এক টুকরো শুধু, এক টুকরো বলতে অর্ধেকের একটুখানি আর কি ছিল, তো সেটাও ফ্রিজে পড়েছিল, ওটাও নষ্ট হয়ে যাবে, সে কারণে যত রকমের ফল ছিল সব বের করে নিয়ে এসে এই যে একটু একটু করে যেমন প্রসাদ হয় না ঠিক তেমনভাবে কাটছি, বেশ ভালো লাগবে খেতে কিন্তু প্রসাদের মতো। আমি প্রায় এরকম ফল এক জায়গায় কেটে না খাই, আমার বেশ ভালো লাগে। আর আজকে যেন সেই সকালে আটটায় তো ভিডিও তোমাদেরকে শেয়ার করেছিলাম, মানে রান্না বান্না আর কি, তারপরে না আর কিছু শেয়ার করা হয়নি। অফ ক্যামেরায় আজকে চটপট করে সংসারের সমস্ত কাজ একেবারে কমপ্লিট করে নিয়েছি। কারণ বন্ধুরা গরমটা পড়েছে প্রচুর, সে কারণে না ক্লান্ত হয়ে যায় এইদিকে ভিডিও করা, কাজকর্ম করা। তো সে কারণে আজকে একটুখানি রেস্টে নিচ্ছিলাম আর কি। রান্না বান্না কাজ টাজ সব কমপ্লিট করে দিয়ে নিয়ে বসেছিলাম। তো এই যে ফল টল খেয়ে এখন চলো আজকে আলমারিটাকে একটুখানি ক্লিন করি, আরও কিছু টুকিটাকি কাজ আছে। আর কালকে তো জানোই কতগুলো কাপড় কেচেছিলাম, তো সেগুলো কিন্তু এখন আমি মানে হাত দিইনি আর কি, গুছাইনি। তো ভাবছি এখন গুছাবো, তার আগে আলমারিটাকে একটুখানি ক্লিন করে নেব। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো, একটুখানি হলেও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। তোমাদের একটি লাইক কমেন্ট আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে বন্ধুরা। তো না স্কিপ করে পুরো ভিডিওটি দেখতে থাকো। কাজ আর কাজ, সংসারের কাজ যেন কিছুতেই শেষ হয় না। এই যে যেমন সকালে সেই সাতটার দিকে ঘুম থেকে উঠে রান্না বান্না করে ঘর মোছা, বিছানাপত্র গোছা থেকে শুরু করে এইদিকে সব কমপ্লিট করে নিয়েও এই যে আরও কত কি কাজ যেন আমার জন্য অপেক্ষা করছে। আর এই বিছানাটাকে যতবারই পরিষ্কার করে রাখি না কেন, সেই এক দুই ঘন্টার পর আগের রূপে আবার ফিরে আসে। তো বিকেলবেলা আরেকটুখানি বিছানাটাকে পরিষ্কার ঝেড়ে ঝেড়ে করে নিলাম আর কি। তারপর এই যে কাপড় গোছাতে শুরু করলাম, কারণ অনেকগুলোই প্রায় আছে আর কি কাপড় আমার, তোমাদের দাদা ভাইয়ের, বাবুর। তো সুন্দরভাবে গোছগাছ করে যেখানকার যেই জিনিস, মানে যেই জিনিস বলতে যেখানে যেই কাপড় থাকে সেখানে ঠিকভাবে রাখবো, তারপর মনের মধ্যে শান্তি পাবে। কারণ এ কটা দিন যা গেল ঘোরাঘুরি, জায়ের ওখানে বাড়িতে আবার গিয়েছিলাম, তো সে কারণে কাপড় অনেকগুলো জড়ো হয়ে গিয়েছে। আর মাঝখানে তো আমার শরীর খারাপ হয়ে গিয়েছিল, সে কারণে তোমাদের দাদাভাই কাপড় না কিছুতেই কাচতে দিচ্ছিল না। এই যে যেমন কালকে কেচেছি, অনেকটা বকাও খেয়েছি, কিন্তু করতে তো হবেই, কাপড় কাচতে তো হবে। কারণ তোমাদের দাদাভাই এমনি রান্নাবান্নার কাজটা করে নিল, কাপড় কাচতে ওর না একটুখানি প্রবলেম হয়। তো সে কারণে কাপড়টা বেশিরভাগ আমাকেই কাচতে হয়। ও এক দুই দিন যদি ইচ্ছে ওর হয় আর কি তখন কাচে, না তাছাড়া আর কি আমাকেই কাচতে হয়। আর আমার কাপড় কাচার জন্য কোনো মেশিনও নেই, আমার এই যে হাত দুটোই মেশিন আর কি। তো কাজ মানে কাপড়গুলো পরে থাকলে না শান্তি, মানে এতদিন যে পড়েছিল দুই দিন ধরে এত কাপড় জড়ো হয়ে গেছে, মনের মধ্যে না একদমই শান্তি পাচ্ছিলাম না। তো এই যে আজকে অনেকটাই শান্তি, কারণ সব কাপড় কেচে এখন আমি গুছিয়ে রাখতে পারবো।
আমাকে যদি কেউ বলে তুমি কি কাজটা বেছে নেবা, কাপড় কাচা না বাসন ধোয়া, তাহলে তো আমি চোখ বন্ধ করে এই যে কাপড় কাচার কাজটাই কিন্তু বেছে নেব। কারণ আমার বাসন ধোয়ার থেকে কাপড় কাচার কাজটা না অনেকটাই ভাল লাগে। বাসন মাজতে আমার একদমই ইচ্ছে করে না, তবুও কিছু করার নেই, করতে তো হবেই। এই জোর জার করেই আর কি বাসনটা ধুই, তবু ওটা মাঝে মধ্যে না তোমাদের দাদাভাইকে দিয়ে ধোয়া করাই। আর আমার কাপড় কাচতে অতটাও বিরক্ত বোধ হয় না, আমার বেশ ভাল লাগে জানো। কাপড় কেচে যখন কাপড়গুলোকে শুকিয়ে এইভাবে ভাঁজ করে আমি রাখি, অনেকটাই মনের মধ্যে না একটা অন্যরকম আমার শান্তি খুঁজে পাই। তো এখানে শুধু আমার না বিছানার চাদর, বালিশের কভার, পর্দা, তারপর গামছা, আর তোমাদের দাদাভাই তো লুঙ্গি পরতে ভালোবাসে, এইগুলো বেশি বেশি করে অবশ্য সব কিছুই আছে, যেমন লুঙ্গি, গামছা। কেউ যদি যখন বেড়াতে আসে তো এখানেই আর কি আমি সব রাখি, যাতে হাত দিলেই আর কি পেয়ে যাই, খোঁজাখুঁজি না করতে হয়। সে কারণে না কাপড়গুলোকে ভাগ ভাগ করে রাখি, মানে একদিকে গামছা, একদিকে বালিশের কভার, একদিকে চাদর, যাতে কেউ যখন আসে চট করে এখান থেকে আমি বের করে দিতে পারি। আর তোমাদের দাদা ভাই এই যে সব এত সুন্দরভাবে গুছিয়ে রাখছি, তবুও না কিছুতেই দেখতে পায় না। মানে যখন কোনো কিছু আমি এখান থেকে ওকে নিতে বলি, খুঁজে তো পাবেই না, আর যদিও পেয়ে যায় ঘেটে ঘ করে একবারে সব এলোমেলো করে। এর আগে কি যেন তোমাদের দাদাভাই বের করেছিল, তারপর থেকে এই যে কাপড়গুলো ওইভাবে করে এলোমেলো করে রেখে রেখে দিয়েছে, মানে ওইভাবেই। তো একা হাতে সব গুছাতে হয়, আমি একদিক থেকে গুছিয়ে যাই, আবার বাবুর তো বাদই দাও, বাবু তো কিছুই পারে না এখন, অবশ্য অনেকটাই ছোট আছে ও। এই যে ও ড্রেসগুলো এত সুন্দর করে রাখি, কত ভালো করে বুঝিয়ে বলি, বাবু যখন নেবে একটা একটা করে তুমি যখন যে ড্রেসটা পরবা আর কি, তখন তুমি সুন্দরভাবে আর কি ড্রেসটাকে বের করে নেবা। কিন্তু না, ওই ওই রকম সব আবার এলোমেলো করে দিয়ে আমাকে বারবার সেই একই কাজ আর কি রিপিট করতে হয়। তো কিছু করার নেই, যতদিন বাবু না বড় হয় ওইভাবে তো করবেই ও। আর কয়েকদিন ধরে না তোমাদের দাদাভাইকে বলছি কি অফিস থেকে আসার পথে না একটা টব নিয়ে এসো আমার জন্য, কিন্তু কিছুতেই নিয়ে আসছে না। সে কারণে এই যে দেখো বাধ্য হয়ে দুপাশে নারকেলের কৌটোতে, তারপর হচ্ছে তোমার মগে আর কি একটা মগ বাড়তি ছিল, তো সেটাতেই আর কি লাগিয়ে দিলাম। কিছু করার নেই, কারণ এই ঘাসফুলের ডালগুলো না গ্রামের বাড়ি থেকে সেজোজা এনে দিয়েছে। ও যখন বাড়ি যায় ফোন করে আমি বলেছিলাম কি নিয়ে আসিস তো, নিয়ে এসে অবশ্য কিন্তু লাগাতে পারছিলাম না, তো সে কারণে যেটাতে পেয়েছি লাগিয়ে নিয়েছি। আর আমারও না ঠিক সময় হচ্ছে না যে বাজারে গিয়ে দুই তিনটা টব কিনে নিয়ে আসি, তো আপাতত ওগুলোর মধ্যে লাগিয়ে রাখলাম। কোনো একদিন গিয়ে টব নিয়ে এসে তারপর আবার ওই গাছ গাছগুলো চেঞ্জ করে নেবো আর কি, টপে নিয়ে চলে আসবো। আর এই যে দেখো আমি গাছ লাগাচ্ছিলাম আর তোমাদের দাদা ভাই না চাউমিন করেছে, তো বেশ ভালোই হলো। বাবুর জন্য বানিয়েছে, আমার জন্য বানিয়েছে। তো চলো আমি তো চাউমিন খেয়ে নিলাম, গাছগুলোকে একটুখানি জল খাওয়াই, মাটি একদম শুকিয়ে গিয়েছে। আর এত সুন্দরভাবে ফুল ফুটে থাকে দেখে না মনটা সত্যি একদমই ভালো হয়ে যায়। আর কি জানো বন্ধুরা, এই যে যেই বড় গাছটাতে, এটার ফুলের নামটা ঠিক এখন আমার আপাতত মনে আসছে না। দেখো গাছ ভর্তি বন্ধুরা, গাছ ভর্তি কুড়ি এসছে, দেখে না মনটা একদমই খুশি। যখন আমি কিনে নিয়ে আসি তখন পাঁচ ছয়টা এরকম ফুল ফুটেছিল, আর এখন দেখো প্রত্যেকটা মানে ইয়েতে তোমার ডোগাতে এই যে কুড়ি এসছে। ফুল ফুটলে অপরূপ সুন্দর লাগবে গাছটাকে দেখতে। তো আজকের মতো তাহলে বন্ধুরা ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।